কোচবিহারের মঞ্চ থেকে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার প্রকাশ্যে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের তুফানগঞ্জের জনসভা থেকে পাল্টা জবাব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বিঁধলেন তমলুকের bjp প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেও।
দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে গত দশ বছরে যা হয়েছে তা স্রেফ ট্রেলার ছিল। বৃহস্পতিবারই কোচবিহারের জনসভা থেকে দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের তুফানগঞ্জের জনসভা থেকে কার্যত নাম নিয়েই এর জবাব দিলেন trinamool সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বাংলায় কত দুর্নীতি আর উত্তরপ্রদেশে কত দুর্নীতি। bjp বলছে দুর্নীতি হয়েছে, তাহলে শ্বেতপত্র প্রকাশ করুক। bjp করলেই সাদা, trinamool করলে কালো। প্রধানমন্ত্রীকে খোঁচা trinamool সুপ্রিমোর।
আমি নিজে দেখা করলাম তোমাদের সাথে তিনবার দিল্লি গিয়ে, কথা দিলে দেবে। তিনশো পঞ্চান্নটা টিম পাঠালে একশো দিনের কাজ দেখার জন্য, আবাস দেখার জন্য আর রাস্তা দেখার জন্য। তারা গিয়ে তো রিপোর্টও দিয়েছে, সেই রিপোর্টটা একটু জনসমক্ষে প্রকাশ করো, প্রকাশ করো উত্তরপ্রদেশের রিপোর্ট, প্রকাশ করো গুজরাটের রিপোর্ট, প্রকাশ করো মুম্বাইয়ের রিপোর্ট, প্রকাশ করো bjp রাজ্যের রিপোর্ট। আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, বাংলায় যদি কিছু কেস হয়ে থাকে আমরা ফেরত দিয়েছি, অ্যাকশন নিয়েছি। আর উত্তরপ্রদেশে শুধু পঁচাশি লক্ষ দুর্নীতির কেস হয়েছে। কোথায়? বাংলাকে দুর্নীতির কথা বলবে না আর শেখাবে না। বাংলা সব রাজ্য থেকে এগিয়ে,
সন্দেশখালীর প্রসঙ্গ টেনে এনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিঁধলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তুললেন হাতরাসের দলিত তরুণীকে গণধর্ষণ ও খুনের ঘটনার প্রসঙ্গ।
সমস্ত নিয়ম ভেঙে অনিয়ম করছেন। আপনি কালকে বলে গেছেন যে আমার লড়াই সন্দেশখালি আর দুর্নীতির বিরুদ্ধে। আমি আপনাকে বলি, সন্দেশখালি সিঙ্গুরও নয়, নন্দীগ্রামও নয়। কিছু ঘটনা লোকালি ঘটেছে, তাদের সবাইকে গ্রেপ্তার করা হয়েছে, আমাদের পুলিশই গ্রেপ্তার করেছে এবং তাদের যেটুকু জায়গা জমির প্রবলেম ছিল আমরা সব ফিরিয়ে দিয়েছি। আমরা কোনো রকম মানুষের সাথে অবিচার করতে দিই না। আর তোমরা জবাব দাও, হাতরাসে যে মেয়েদের পুড়িয়ে হত্যা করা হয়েছে, নরেন্দ্র মোদী কবর গেছো, কবর তোমার পার্টি গেছে, কবর বিচার করেছো, বিলকিসকে পুড়িয়ে মেরেছো, কবর বিচার করেছো, সাক্ষী কুস্তি লড়াই করতো, মেয়েটা পদ্মশ্রী ফিরিয়ে দিয়েছে, লজ্জা করে না?
তুফানগঞ্জের এই সভা থেকে তৃণমূল সুপ্রিমোর নিশানায় তমলুকের bjp প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনি বিচার করে অনেক ছেলেমেয়ের চাকরি খেয়েছেন, জনগণের আদালতে আপনার বিচার হবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
bjp করলে সাত কুল মাপ, এমনকি কোর্টকেও অনেক সময় ম্যানেজ করে নেয়। দেখলেন না একজন বিচারপতি চেয়ারে বসে কি বললেন, এবং তারপরে trinamool congress কে গালাগালি দিয়ে বেড়াচ্ছে। আমি ওনার বিরুদ্ধে ছাত্র নেতাকে প্রার্থী করেছি, দেবাংশুকে। দেবাংশু ছুটিয়ে বেড়াক। আর আমি চাই আপনি বিচার দিয়ে ছেলে মেয়েদের চাকরি খেয়ে নিয়েছেন অনেক ছাত্রছাত্রীর, আজকে জনগণ বিচার দিয়ে আপনার চাকরি খাবে, এটা মাথায় রাখবেন, এটা জনগণের আদালত।
যেখানে আশা ব্যর্থ হয় সেখান থেকে মোদির গ্যারান্টি শুরু। বৃহস্পতিবার কোচবিহারের সভা থেকে এমনই মন্তব্য করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার মন্তব্যের চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই এবার তুফানগঞ্জের মঞ্চে দাঁড়িয়ে দিদির গ্যারান্টির কথা বললেন তৃণমূল সুপ্রিমো। তিনি বলেন, bjp র গ্যারান্টি জিরো, প্রধানমন্ত্রী যা প্রতিশ্রুতি দিয়েছিলেন তা পূরণ করেননি।
তুমকো তো রুপিয়া ভি নেই দেনা পড়তা হ্যায়, টাকাও তো তোমরা দিচ্ছ না। আজকে আপনারা বলুন তো বন্ধু, এই যে বড় বড় কথা বলছে মোদি কা গ্যারেন্টি কি করবে? কোভিড কা কোভিড হয়েছিল আপনারা দেখেছেন আমাদের সরকার কিভাবে সাহায্য করেছে, আর ওরা একটা করে ইঞ্জেকশন দিয়েছে, তাতেও নিজের ছবি লাগিয়ে দিয়েছে। কি কোভিডের সার্টিফিকেট আছে তো? মোদিবাবুর ছবি ছিল কি ছিল না? তাহলে একটা ইঞ্জেকশন দিলেও তার ছবি লাগে। বলে বেড়াচ্ছে বাংলা আমার আয়ুষ্মান করছে না, কেন করবে? আয়ুষ্মান করলে তার অর্ধেক টাকা আমাদের দিতে হবে।
রাজ্যে প্রথম দফার ভোট আগামী উনিশে এপ্রিল। শুক্রবার উত্তরবঙ্গে জোড়া সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার উনিশের লোকসভা ভোটে এই দুটি আসনই জিতে নিয়েছিল bjp. এবার ওই আসন জিততে চায় trinamool congress. জলপাইগুড়ি থেকে সুপ্রিয় বসাকের রিপোর্ট, Rplus News.